চরমোনাই জামাত ইসলাম ঐক্য হয়েছে এবং বলেছে নির্বাচন চাই না, সংস্কার চাই। নির্বাচন আগে না সংস্কার আগে? আগে সংস্কার। কথা ঠিক কিনা? ইনশাআল্লাহ এটা আমাদের সকল জনগণের দাবি। নির্বাচন হইলেও যা, না হইলেও তা, আগে সংস্কার চালাক। আমাদের স্টুডেন্টরা এক দুই দিন আগে এসে এসে লালমনিরহাট বসে থাকে খাতা বালিশ নিয়ে। আমরা তাদেরকে, আমার স্টুডেন্টদেরকে কোনো পয়সা দেই নাই। লক্ষ লক্ষ স্টুডেন্ট আমাদের শ্রদ্ধেয় টিচার মিজানুর রহমান আল আজহারীর ক্লাসে বসে থাকে। তোমার জলে কেন, জলে কেন তোমার? আইনাক, আপনার চোখের এ দৃষ্টি, এ বাইল পাতা পলক উঠেতে নামাতে যতক্ষণ সময়, এই এ ততক্ষণে আমি তার পুরো রাষ্ট্র আপনার সংসদে এনে হাজির করব। চালাও, চোখ বন্ধ করছে, এ চলে আসছে। How it is possible? এই সূত্রটা দিয়ে আজকে ব্যাটার বানাইছে, এই সূত্রটা দিয়ে কেরাম, তারপরে এই বিমান প্রযুক্তি ওলামায়ে কেরাম নিয়ে আসছে পৃথিবীতে। ষাটটা আয়াত আছে বিমানের, ক্যামেরার আয়াত আছে একটা। সমগ্র বিশ্বে যত পরমাণু আছে, যত রকমের শক্তি আছে, কারেন্ট বলেন, সব মহাগ্রন্থ আল কোরআনে ওলামায়ে কেরাম এই পরীক্ষাগুলো দিয়েছে। আর ওলামায়ে কেরাম হেলিকপ্টার শুনলে কে বলে নাকি ওরা ধর্ম ব্যবসায়ী? তুই যেদিন মায়ের গর্ভ থেকে আসছিলি তোর নামটা রাখছিল কে? তোর বিমান উঠতে কইছে কি? প্রত্যেকটা আলেমের প্রাইভেট হেলিকপ্টার থাকা দরকার। কথা ঠিক কিনা? আমি তো আল্লাহর কাছে দোয়া করি প্রত্যেক আলেমের প্রাইভেট একটা বিমান থাকা দরকার। ধর্ম ব্যবসায়ী হচ্ছে তারা যারা নির্বাচনের সময় আসি টুপি টাফা লাগায় তাফসির মাহফিলে, তার কথা বলার যোগ্যতা নাই, অধিকার নাই, সে আধা ঘন্টা এক ঘন্টা কথা বলে, তাকে বলা হয় ধর্ম ব্যবসায়ী। এখানে তোমার কথা বলা জায়েজ নাই। তুমি এখানে কথা বললে তোমার ইমান বরবাদ হয়ে যাবে। এখানে কোরআনের মঞ্চ। হ্যাঁ, তোমাকে যদি কথা বলতে হয় কোরআন দিয়ে বলতে হবে। তুমি কেমন করে বলো আলেমদেরকে ধর্ম ব্যবসায়ী? পুলিশ প্রশাসনে আলেম নাই, ডিএসবিতে আলেম নাই, সেনাবাহিনীতে আলেম নাই, বিসিএস ক্যাডারে ওলামায়ে কেরামদের সাবজেক্ট দিতে হবে, ওলামায়ে কেরাম নাও। সকল সেক্টরে আলেমদেরকে নাও। সব তোমরা খাও আর বলতেছো আলেমেরা ধর্ম ব্যবসায়ী। কথা ঠিক কিনা? এই সমস্ত কথা তুমি কেন বলো? তোমার ইমান আছে?
আলেমরা মাহফিল করার দরকার নাই তো। কয় সৌদি আরবে মাহফিল নেই, সৌদি আরবের সত্তর পার্সেন্ট রেভিনিউ ইনভেস্ট করা হয় এই ইয়া সেন্টারে, দাওয়া সেন্টারে। কোন সেন্টারে? আফসারি সাহেব এখানে ওয়াজ করি দুই মাস কামায় কয় লাখ টাকা দাও, প্রিমিও গাড়ি আবার যদি মাহফিল শেষে জমা দিই আরো চুয়ান্ন লাখ টাকা দেওয়ার লাগবে গাড়ি এন পাল্টাই আনতে। ওই মাল দেখা যায় এমনি বেশি, এমনি যায় যায় তুই শেষ। কালকে এক প্রিন্সিপাল কয় এক ঘন্টা আপনি ষাট হাজার টাকা নিলেন। বললাম তো কি বেশি কি নিছি, এক ঘন্টা ওয়াজে যাইতে যে আমার আঠারো ঘন্টা সময় লাগছে, তো ঘন্টা কত টাকা করে পড়ছে। আমার সাবমার্সিবল মোটর লাগা দিছি এতে বিশ মিনিটে, আমি টাকা দিছি এতে আঠারোশো মতো, তো তাহলে কত? আর আমি যদি একটা ব্রেনের ডাক্তার হইতাম, একটা অপারেশন করতাম, উল্টা দস্তক নিতাম, এতে মূল্যে আমি দায়ী ন, টাকা নিতাম তিরিশ লাখ, কয় লাখ? আর এমনি তো কন্ট্যাক্ট করি যদি তোরা কোবাকুবি লাগে, যদি মাহফিল বন্ধ হয় টাকাটা দিয়ে গেলাম, টাকা খাইতাম না। আর তোরা তো আমার কাছে কোনো সাইন this না, রাজমিস্ত্রি পর্যন্ত উল্টা সাইন নে মালিক থেকে, আমরা কি তোকে থেকে স্টাফ নেছি? তো ডাক্তারে এই যে ব্রেন অপারেশন করি টাকা নেয়, নেওয়ারের কথা, ওনার কষ্ট হচ্ছে তো, ওনারা ট্রাইব্যুনাল বসে, টিম বসে, মেডিকেল টিম বসে আপনাকে ট্রিটমেন্ট দিচ্ছে, টাকা নেয় ত্রিশ লাখ। তা আমি টাকা আর কত নিলাম? ষাট হাজারে নিলাম ধর, কেমন? তো ডাক্তারে তোরে বাঁচাই তুললো হেই কয় বছর? সত্তর আশি বছর। ওলামায়ে কেরাম তোমার দেহকে অনাদি অনন্ত কালের জন্য জাহান্নামের আযাব থেকে ট্রিটমেন্ট করায়, কথা ঠিক কিনা? তাহলে তাদের কত সম্মানী হওয়া দরকার, কথা ঠিক কিনা? তোমার যদি বিশ্ব সুন্দরী বিয়ে করাই দিই তো তুমি খুশি হয়ে তো আমার এক কোটি টাকা দিবা। ও আফসারি ভাই, কানাডা যে প্লাটটা আছে না, দুইটা প্লাট আপনাকে দিব। নানুর নাতিনকে যদি তুমি বিয়ে দিয়ে দিতে পারো আফসারি ভাই, কেমন, তাহলে তোমার দুই লাখ টাকা দিব। তা আমরা জান্নাতের হুর বারো হাজার পাঁচশো হুরের সাথে আপনাকে বিয়ে করাবো, সেই ব্যবস্থা আমরা করিয়ে, তাইলে আমাদের গটকালির পয়সা দাও না। কথা বলো, তোমার নামটা প্রথম আমরা রাখছিলাম অমুক নাম তমুক নাম, তোমার নামটা পড়ি তোমার চোখে মুখে আমরা ফুঁক দিছিলাম, তোমার আব্বা আম্মার বিয়েটা আমরা করাইছিলাম, এরপরে তোমার লাশটা আমরা হাতে ধরে কবরে নিব। আমাদেরকে ভালোবাসো না, কোন সাহস ওলামায়ে কেরামের মুখে মুখে কথা বলো। সূরা হুজরাত আল্লাহ বলছে লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি, নবীর কথার উপরে কথা বলবা না, ওলামায়ে কেরামের কথা চেয়ে নিচে রাখো তোমার কথা। তাদের বিবৃতির আগে তাদের টকশোর উপরে তুমি টকশো করবা না।
কেন সেটা করবা? সূরা হুজরাতের এই আয়াত ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি, আমার প্রিয় ওস্তাদ, আমাদের সকলের ওস্তাদ, জামিউল আহকামের তিনি বলছেন এই হুকুমটা নবীর জন্য যদিও খাস ছিল, তবে আয়াতটা যদিও খাস ছিল, হুকুমটা আম। ওলামায়ে হাক্কানি রব্বানি তাবলীগে দিন, তারপরে কি পীর মাশায়েখের উপরে তাদের কথা চেয়ে বড় কথা বলা যাবে না। সম্মানিত আমার প্রিয় সাহেব চরমোনাইর হুজুর নির্বাচনে দাঁড়াইছেন, আর তোমরা তাকে ঘুষি দিয়ে ঠোঁট লাল করে দাও। উনি কি মেয়র হওয়ার যোগ্যতা নাই? উনি মেয়র হলে তোমার প্ল্যান পাস করাইতে গেলে দশ বারো লাখ টাকা ঘুষ খেতেন, বালুতে চাঁদাবাজি করতেন, কেন তার গায়ে হাত উঠাইলা? তোমরা অনেক বাড়াবাড়ি করেছ, অনেক বাড়াবাড়ি করেছ। আলেমদেরকে বলো ধর্ম ব্যবসায়ী, তোমার ইমান থাকবে? আল্লাহ নিজে বলছেন ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ নিজে ব্যবসা করে, মুমিনদের সাথে উনি ব্যবসা করে, ট্রানজেকশন করে, দুইটা ওনার অ্যাকাউন্টে নেয়, কি নেয়? মুমিনদের জান আর মাল, আর তিনি ট্রানজেকশন ট্রান্সফার করে মুমিনদেরকে জান্নাত দেয়। ইশতারা ওয়াহিদ মুজাক্কারে গায়েবের সিগা, আল্লাহ নিজে ব্যবসা করে। এরপরে আল্লাহ ব্যবসার পলিসি বাতলাই দিচ্ছেন, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। ও মুমিনরা, আমি কি তোমাদেরকে বিজনেস পলিসি বলবো? ব্যবসা করবা? আমি আল্লাহ নিজেও ব্যবসায়ী, তোমরা করবা? মুমিন যারা তারা ব্যবসা করো, ইমান আনো, ট্রেড লাইসেন্স করো ইমান দিয়ে, আর ট্যাক্স দিয়ে দাও, তোমরা আল্লাহর রাস্তা জিহাদ করো। বিজনেস ক্যাপিটাল হচ্ছে তোমাদের জান এবং মাল দিয়ে আমি আল্লাহর রাহে তোমরা ব্যবসা করো, এই ব্যবসার প্রফিট হচ্ছে জান্নাত। সুবহানাল্লাহ। আল্লাহ নিজেই তো ব্যবসায়ী। আমরা আমাদের কোটি কোটি জনতাকে জান্নাতের পথ আগায়, জান্নাতের পথ দেখাচ্ছি, যে সম্মানটা নিচ্ছি এজ এ টিচার হিসাবে নিচ্ছি আমরা নিচ্ছি আমরা আমাদের স্টুডেন্টরা আমাদেরকে দেয় সম্মানী দেয়, কবুতরের গোশত খাওয়ায়।